হ্যালো বন্ধুরা, আপনাদেরকে বেঙ্গলি ফেমাস মিনি ব্লগে অনেক অনেক স্বাগতম। তা আজকে আমি আমার থাম্বনেল দেখে তো আপনারা বুঝতেই পেরেছেন আমি কি নিয়ে আসলাম। তো আজকে আমি নিয়ে এসেছি বিনা আগুন ছাড়া কি করে আপনারা fish বেগুনের ভর্তা বানাবেন, সেটাই আজকে আমি recipe টা নিয়ে আসলাম। তো দেখে নিন। আর আপনাদেরকে আমি আমার অভিজ্ঞতাতে বলছি, আপনারা সেই ভর্তা দিয়ে এক থাল ভাত খেয়ে নেবেন, অন্য সবজি লাগবেই না। আর যখন ঘরে যদি কিছু না থাকে আপনারা এই উপকরণ দিয়েই বানিয়ে ফেলুন আর এক থাল ভাত খেয়ে ফেলুন। তো চলেন, তো fish বেগুনি ভর্তা বানাতে কি কি লাগে? তো প্রথমে লাগবে একটা টমেটো, আমি জাস্ট এটা স্বাদের জন্য দিয়েছি। আর বেগুন, একটা বেগুন নিয়েছি। আপনারা চাইলে বড় বড় বেগুন যেটা পাওয়া যায় মার্কেটে সেটাও নিতে পারেন। আর ধনিয়া পাতা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ফিশের লেজা নিয়েছি। আর তার সাথে কি কি লাগবে মশলা সেটা দেখে নিন। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, হলুদ নিয়েছি, শুকনো মরিচ আমি আগের থেকে ভেজে রেখেছি ড্রাই, তেল ছাড়া, আর লবণ আর সর্ষের তেল। তো বন্ধুরা আমি কেটে নিয়েছি, আর আমি সেটা আর দেখালাম না কাটা, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি আর কাটাটা দেখালাম না। তো আপনারা এইভাবে কেটে নেবেন বেগুনগুলো এরকম গোল গোল করে, টমেটোগুলো সেম এরকম গোল গোল করে, পেঁয়াজগুলোও সেম, আর কাঁচা লঙ্কাটা এরকম ফেলে দেবেন, আর এরকম রসুনটাকে এরকম ছুলে নেবেন বাকলটা, আর fish. তো আমি প্রথমে কি করব দেখে নিন। আমি প্রথমে একটা থাল নেব। তো আমি এখন প্রথমে কি করি দেখে নেন। আমি প্রথমে হলুদ নেব, নুন নেব, এটাতে আমি মাছটাকে একটু হলুদ লবণে একটু মেখে নেব। বেগুনটাকেও সেম এইভাবেই করব।
আর টমেটো যেগুলো আছে এগুলোতে লাগবে না দিতে, জাস্ট বেগুন আর ফিশের মধ্যে আপনারা এরকম হলুদ লবণ মেখে নেবেন। তো এখন কিভাবে বানাবেন দেখে নিন। প্রথমে কড়াইটা বসিয়ে দেবেন, আর কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন সরষের তেল দেব। তেলটা একটু গরম হোক। তো তেলটা গরম হয়ে গেছে, আপনারা কিন্তু মনে রাখবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হালকাতে রাখবেন, যেন কিছু পুড়ে না যায়, সেটা মনে রাখবেন। তেলটা প্রথমে ফুল ফ্লেমের মধ্যে আপনারা গরম করে তারপরে যা কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে নেবেন। এখন আমি কি কি দিচ্ছি দেখে নিন। প্রথমে বেগুন দিচ্ছি, তারপরে পেঁয়াজ fish দিলাম, তারপরে পেঁয়াজ। আমি যেভাবে দিচ্ছি ঠিক সেইভাবে দেবেন। রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দিয়েছি। প্রথমে আপনারা এরকম ওপেনলি হালকা হালকা ফ্রাই করে নেবেন দু সাইড। তো দেখে নিন, প্রথমে এইভাবে ওপেনলি রাখবেন। তো আমি একটু ফ্রাই হওয়ার জন্য আমি অপেক্ষা করব। তো এক পিঠ হয়ে গেছে ভাজা, এখন এটাকে উল্টিয়ে দেব, আর এক পিঠটা ভেজে নেব। রসুনটাকে এইভাবে নেড়ে দেবেন। তখন এই পিঠটাকেও ভেজে নেব, এই পিঠটাকেও ভেজে নেব। তারপরে কি করি দেখে নিন।
তো দেখেন কি সুন্দর এক সাইড ফ্রাই হয়ে গেছে। আর এইভাবে একবার আপনারা বানিয়ে খাবেন আর খেয়ে বলবেন যে কেমন লাগে। তো প্লিজ আমাকে কমেন্ট করে বলবেন। আর আপনারা যদি আগেও এরকম খেয়েছেন বানিয়ে, তো প্লিজ সেটাও আমাকে কমেন্ট করে বলবেন। আর হ্যাঁ, আপনারা কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে বলবেন। আর এবং আমার বেঙ্গলি ফেমাস মিনি ব্লগে যদি আপনারা নতুন হয়ে থাকেন, তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্টের অনেক অনেক প্রয়োজন। তো দেখেন দু পিঠটাই সুন্দর করে ফ্রাই হয়ে গেছে, দু পিঠটাই সুন্দর করে ফ্রাই হয়ে গেছে। দু পিঠ যখন ভালো করে ফ্রাই হয়ে যাবে, তারপরে আপনারা ঢাকনা দিয়ে চেপে দেবেন। 5 মিনিট 5 মিনিট পর পর অল্প অল্প করে নেড়ে নেবেন। তো বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে, তো এখন দেখিনি পরিস্থিতিটা। তো দেখেন এখন আবার উপিটটা উল্টিয়ে দেব। তো আপনারা কিন্তু যে কোনো fish দিয়ে বানাতে পারেন, কিন্তু হ্যাঁ ভর্তাতে যদি ইলিশ fish হয় তো অনেকই ভালো হয়। আর আপনারা চাইলে অন্য fish দিয়েও বানাতে পারেন। আর আমি এখানের মধ্যে রূপচাঁদা মাছ নিয়েছি। দেখেন কি সুন্দর সিদ্ধ হয়ে যাচ্ছে আর এত সুন্দর সেন্ট বাড়াচ্ছে। তো উল্টে দিয়েছি, এখন আবার আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব। তো 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, তো দেখিনি সিদ্ধ হয়েছে কিনা। দেখেন মাছটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, বেগুনগুলো হয়ে গেছে, টমেটো হয়ে গেছে, পেঁয়াজ হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তখন আমি নামিয়ে নেব, আগে বেগুন উগুন এগুলো সব নামিয়ে নেব। ফিশটাকে আলগোস্তভাবে রাখবো ঠান্ডা হওয়ার জন্য, আর যা যা আছে সব নামিয়ে নেব। তো এইভাবে নামিয়ে নেবেন একটা বাটিতে, আর ফিশটাকে আলগা রাখবেন, এটাকে একটু ঠান্ডা হতে দেবেন, তারপরে কি করে দেখে নেবেন। আর এটা এই begun fish ভর্তাটাকে, fish বেগুনি ভর্তাটাকে আরো টেস্টি করার জন্য আমি কি করছি সেটাও দেখে নিন।
যেটার মধ্যে আমি fish বেগুনগুলো ফ্রাই করেছি তাতে অল্প অল্প তেল আছে। তো আমি কি করব, সেই তেলের মধ্যে যে ধনিয়া পাতাটা আমি কুচি করে রেখেছিলাম সেটাকে আমি হালকা ফ্রাই করে নেব। তা কি হয়, টেস্টটাই আলাদা হয়ে যায়। তা আপনারা তো অনেকে কাঁচাটা দিয়ে খেয়েছেন, কিন্তু আপনারা এইভাবে একবার খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। একদম হালকা ফ্লেমের মধ্যে ভাজবেন, জাস্ট অল্প। তো হয়ে গেছে, এখন নামিয়ে নেব আমি। তো আপনারা তো দেখেছেন আমি সবকিছু একটা পাত্রতে আমি নামিয়ে নিয়েছি আর ফিশটাকে আলগা রেখেছি। তো এখন এটাকে কি করে দেখেন, এটা হালকা হালকা গরম আছে। তো এখন আমি চামচ দিয়ে আমি আগে ফিশটার মানে মাংসগুলাকে নিয়ে নেব, কাঁটাটা মানে সরিয়ে নেব। আর বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তো দিতে অনেক সাবধান, কাঁটা দেখেই দেবেন, নাহলে দেবেন না। তো দেখেন কাঁটাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এই ফিশের মাংসগুলাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি কাঁটাগুলা সব সরিয়ে নিয়েছি, সরিয়ে আমি কিন্তু দিয়েছি মানে মাছটা। এখন আমি কি করি সেটাও দেখেন। তো প্রথমে দেব আমি নুন, আপনারা স্বাদ অনুযায়ী নুন দেবেন। দেখেন মনে রাখতে হবে, আমি আগেও বেগুন fish যখন আমি হলুদ লবণ দিয়ে মেখেছিলাম, তার জন্য আমি স্বাদ মতোই লবণটা দেব। আর পেঁয়াজ কুচিটা যে আছে, পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। আগেও আমি পেঁয়াজ তো আমি ফ্রাই করেছি। আর আমি এখন ভর্তাতে সরষের তেল দেবো কাঁচা। তো আপনারা যদি পছন্দ না করেন তো আপনারা স্কিপ করতে পারেন। আর ভর্তাতে যদি কাঁচা সরষের তেল দেন তার স্বাদটাই আরো মানে সুন্দর হয়। তা আমি এখানে দিয়ে দেব, আপনারা যদি পছন্দ না করেন তবে দেবেন না। আর শুকনো লঙ্কাটা যে আমি আগে কিন্তু একদম হালকা ড্রাই আমি ভেজে নিয়েছিলাম, একদম তেল ছাল কিছু দিইনি, সেটা আমি এখন একটু ভেঙে নেব। তখন এই শুকনো লঙ্কাটাকে আমি অ্যাড করে দিচ্ছি। এখন এটাকে ভালো করে থেতিয়ে নেবেন। যদি আপনাদের কাছে এটা নেই তো হাত দিয়েও করতে পারেন বা হাতা দিয়েও করতে পারেন।
এত সুন্দর মানে সেন্ট বাড়াচ্ছে, আমি আপনাদেরকে কি বলবো। দেখেন কি সুন্দর মিশে গেছে সব যা যা দিয়েছি। তারপর আপনারা এইভাবে পরিবেশন করে নেবেন। আজকে তো হোলি, তাই আমি হোলি স্পেশাল fish বেগুনি ভর্তা করেছি। আপনারাও আপনাদের ফ্যামিলিকে, বন্ধুদেরকে fish বেগুনি ভর্তা হোলিতে খাওয়াবেন বানিয়ে। আশা করছি ভালো লাগবে। আর আপনাদের সবাইকে হ্যাপি হোলি। আপনারা ভালোভাবে খেলবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং আমার বেঙ্গলি ফেমাস মিনি ব্লগে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং একটা লাইক দিতে ভুলবেন না, আবার এবং আপনাদের বন্ধুদেরকে শেয়ার করবেন।